এই স্বাধীন বাংলাদেশে আজ স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে, এত বছর পর এসে আমরা এই বৈষম্য চাই না। আমাদের দাবি হচ্ছে একটাই যে কোটা not come back. আমাদের দাবি, আমরা আন্দোলনে আসি, যতদিন না দাবি মানা হবে আমরা আন্দোলনে থাকবো ইনশাল্লাহ।
প্রথম সারি, দ্বিতীয় সারি, কিন্তু কোটার কারণে আমরা পিছিয়ে পড়ছি। এটা হচ্ছে আমাদের সাধারণ জন্য খুবই দুঃখজনক। এই কোটা ব্যবস্থার পুনর্বহালকে আমরা বাতিল করছি এবং সরকার এটা যতক্ষণ পর্যন্ত মেনে না নিচ্ছে আমরা রাজপথে অবস্থান করব।
আসলে আমাদের দাবি শেষ না হওয়া পর্যন্ত, আমাদের যে চাওয়া কোটা সেটা পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমাদের দাবি আমরা চালিয়ে যাব আর কি। না না, আমাদের আপাতত পুলিশের সাথে এখন কোনো বিষয়ে এখনো দ্বন্দ্ব তৈরি হয়নি, এটা আমাদের জাস্ট একটু ভুল বোঝাবুঝি আর কি।
আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ।
যে পরিপত্র অনুযায়ী তখন এবং সেই
Quota not come back. ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন।